নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আর আমার মামার মেয়ে আজকে আমার মামার পুকুরে মাছ ধরছে। তো দেখতে পাচ্ছেন আমাদের মামার মেয়ে মানে এই ছোট্ট বোনটা আজকে কিন্তু মাছ ধরবে। দেখা যাক আজকে আমাদের এই ছোট্ট বোনটা কি কি মাছ ধরতে পারে। আমার এই মামার পুকুরে কোনোদিন ছিপ ফেলা হয়নি, তো আজকে আমরা প্রথম ছিপ ফেলছি। তো দেখা যাক। ওরে বাবারে, অনেক বড় মাছ তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রূপচাঁদা মাছের বাচ্চা, যেগুলো নতুন ছেড়েছে মনে হয়, তো আমরা জানি না। তো ছোট মাছটা উঠলো, আমরা ছেড়ে দেব। আমরা ছোট মাছ একটাও উপরে রাখবো না, উপরে রাখলে মারা যাবে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আবার একটা মাছ উঠে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছগুলো খুব বদমাইশ হয়, এরা ছিপ ফেলার সাথে সাথেই বড়শি খেয়ে নেয়। তো আমাদের বড় মাছ ধরতে অসুবিধা হচ্ছে এই ছোট্ট ছোট্ট রূপচাঁদা মাছের জন্য। আর এই হচ্ছে আমার মামার পুকুর, দেখতে পাচ্ছেন ওই মধ্যেখানে অনেক ছোট ছোট মাছ নড়ছে। আমার মনে হয় আমার মামা সব এই পুকুরে ছোট মাছ ছেড়ে রেখেছে, বড় মাছ আছে আমার দেখা। এই পুকুরে বড় বড় কাতলা মাছ, রুই মাছও আছে। তো দেখা যাক আমার ছোট্ট বোনটা মাছ ধরতে পারে কি মাছ ওঠে। তো বন্ধুরা দেখতে পেলেন আবারও কিন্তু একটা রূপচাঁদা মাছ উঠেছে। তো এই পুকুরে মনে হয় অনেক রূপচাঁদা মাছই আছে যারা বড়শি খাচ্ছে। আমাদের অসুবিধা হচ্ছে মাছ ধরতে। তো বন্ধুরা আপনারা আমাদের মাছ ধরা দেখতে থাকুন, আর মাছ ধরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আমি আর মাছ ধরতে পারবো না, আমার লেগেছে বিশাল।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন ভুলবশতভাবে এই পাঙাশ ট্যাংরা মাছটার কাঁটা কিন্তু আমার ওই বোনটার গায়ে ফুটে গেছে। কারণ এই মাছটা টান দেওয়ার, খারাপ টান দেওয়ার কারণেই মাছটা গায়ে এসে পড়েছিল আর কাঁটাটা কিন্তু গায়ে ফুটে গেছে। তো এটা একটা ছোট পাঙাশ ট্যাংরা মাছের বাচ্চা, তো এটাকে আমি ছেড়ে দিলাম। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট বোনটা কিন্তু মনে সাহস জুগিয়ে আবারও বড়শি বড়শিতে টোপ লাগাচ্ছে। তার কিন্তু যন্ত্রণা করছে যেখানে পাঙাশ ট্যাংরা মাছের বাচ্চাটা কাটা মেরেছিল। তো আমাদের ছোট্ট বোনটি কিন্তু আবারও বড়শি ফেলেছে। তো দেখা যাক কি মাছ ওঠে। আপনারা মাছ ধরা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, ওটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট পাঙাশ ট্যাংরা মাছের বাচ্চা আবারও উঠেছে, খুব সুন্দর দেখাচ্ছে মাছটাকে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।